Hello শিক্ষার্থী বন্ধুরা, welcome to educated and financial YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। শিক্ষার্থীরা, আপনাদের অনেক অপেক্ষার পর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে দুই হাজার একুশ সালের অনার্স প্রথম বর্ষের রুটিন প্রকাশ করা হয়েছে। তো আজকের এই ভিডিওটিতে আপনাদের সামনে এই রুটিন শেয়ার করব। পরীক্ষা কবে থেকে শুরু হবে, কীভাবে আপনারা এই রুটিন ডাউনলোড করবেন, এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। আর আমাদের চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে দুই হাজার একুশ সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে একুশে সেপ্টেম্বর। কিছুক্ষণ আগে এই রুটিন প্রকাশ করা হয়েছে। তবে এখান থেকে রুটিনটি ডাউনলোড করে নিচ্ছি এবং আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবেন এবং সেখান থেকে এই রুটিনটি পেয়ে যাবেন। তো এখানে বলা হয়েছে দুই হাজার একুশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি এবং পরীক্ষা আরম্ভ হবে প্রতিদিন দুপুর একটা থেকে। সেই সাথে আরও দেখতে পাচ্ছেন পরীক্ষা শুরু সতেরো দশ দুই হাজার বাইশ তারিখ রোজ সোমবার থেকে, অর্থাৎ আগামী সতেরো অক্টোবর থেকে আপনাদের পরীক্ষাগুলো শুরু হবে এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্ট দিয়ে পরীক্ষা শুরু হবে এবং পঁচিশ দশ দুই হাজার বাইশ রোজ মঙ্গলবার এই পরীক্ষাগুলো রয়েছে এবং এখানে বিষয় কোড রয়েছে, কি কি পরীক্ষা হবে এবং সেগুলো আপনারা জানতে পারবেন। সাতাইশ দশ দুই হাজার বাইশ রোজ বৃহস্পতিবার এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পরীক্ষা রয়েছে এবং এখানে পরীক্ষার বিষয় কোড রয়েছে। এরপরে এক এগারো দুই হাজার বাইশ তারিখ পরীক্ষা রয়েছে, তিন এগারো দুই হাজার বাইশ তারিখে পরীক্ষা রয়েছে এবং নয় এগারো দুই হাজার বাইশ তারিখে পরীক্ষা রয়েছে, চোদ্দো এগারো দুই হাজার বাইশ তারিখে পরীক্ষাগুলো রয়েছে, ষোলো এগারো দুই হাজার বাইশ তারিখে পরীক্ষাগুলো রয়েছে, বিশ এগারো দুই হাজার বাইশ তারিখে পরীক্ষাগুলো রয়েছে, একুশ এগারো দুই হাজার বাইশ তারিখে পরীক্ষাগুলো রয়েছে, তেইশ এগারো দুই হাজার বাইশ তারিখে পরীক্ষাগুলো রয়েছে, সাতাশ এগারো দুই হাজার বাইশ তারিখে পরীক্ষাগুলো রয়েছে, আঠাশ এগারো দুই হাজার বাইশ তারিখে পরীক্ষাগুলো রয়েছে, তিরিশ এগারো দুই হাজার বাইশ তারিখে পরীক্ষাগুলো রয়েছে এবং এক বারো দুই হাজার বাইশ তারিখে এই পরীক্ষাগুলো রয়েছে, চার বারো দুই হাজার বাইশ তারিখে পরীক্ষাগুলো রয়েছে এবং পাঁচ বারো দুই হাজার বাইশ তারিখ রোজ সোমবারের মধ্য দিয়ে অনার্স প্রথম বর্ষের পরীক্ষা শেষ হবে। তো আমি আবারও বলে দিচ্ছি, ভিডিও ডিসক্রিপশন বক্সে রুটিনে ডাউনলোড লিঙ্ক রয়েছে এবং সেখান থেকে আপনি রুটিনে পিডিএফ ফাইল ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও এখানে বিশেষ দ্রষ্টব্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেমন পরীক্ষার প্রবেশপত্র দেওয়া হবে পরীক্ষার শুরুর চার থেকে পাঁচ দিন পূর্বে। আর এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, আপনারা এই নির্দেশনাগুলো দেখে নেবেন। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আজ প্রকাশিত দুই হাজার একুশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচির বা রুটিন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। তো নেক্সট ভিডিও পাওয়া পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।